বাংলাদেশের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে চব্বিশের গণঅভ্যুত্থান। এই গণঅভ্যুত্থান নিয়ে সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, গণমাধ্যম এবং গণমানুষের গণতন্ত্র নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে। কিন্তু একটি বিষয়ে খুব কম আলোচিত হয়ে থাকছে, কেমন হবে সংস্কৃতির রূপায়ণ, কেমন হবে সংস্কৃতির রূপান্তর, কালচারকে কিভাবে ধারণ করবে, কালচার কতটুকু পালন করবে, কতটুকু আমার, কতটুকু আমার না, এটা নিয়ে নানানভাবে আলোচনা হবার কথা, কিন্তু সবচেয়ে কম আলোচিত হচ্ছে এটা। তো তর্কজালের সঙ্গে আবুল মনসুর স্মৃতি পরিষদ উদ্যোগ নিয়েছে এই প্রজন্মকে কালচারের নতুনভাবে একটা আবরণ সরিয়ে ভেতরের বিষয়টাকে উন্মোচিত করা। তো এই কাজটি করেছে আমাদের শিক্ষাগোষ্ঠীর আব্দুল কাদির থেকে আব্দুল ওদুদ থেকে তারা, কিন্তু আবুল মনসুর আহমদ সেটা একেবারে পূর্ণাঙ্গ বই হিসাবে বাংলাদেশের কালচার, যেটা পাক বাংলার কালচার ছিল, এই বইতে একেবারে পূর্ণাঙ্গভাবে দেখিয়েছে। সাতচল্লিশ পরবর্তী পাকিস্তানের ধর্মের জায়গায় আমাদের মিল থাকলেও সংস্কৃতি থেকে আলাদা। আমরা বাঙালি বললেও কলকাতা থেকে আমাদের সংস্কৃতি কেমন আলাদা, এই বিষয়টা আবুল মনসুর আহমদ একেবারে ফরক করে দেখিয়েছেন। ফলে তর্কজালের সঙ্গে আমাদের যেসব বন্ধুরা আগ্রহী হন কথা বলতে, জানাতে, তাহলে যুক্ত হতে পারেন এবং আবুল মনসুর আহমদ সম্পর্কে যাদের খুবই আগ্রহ তারা বাংলাদেশের কালচারটা অবশ্যই পড়তে পারেন। এই পড়ার মাধ্যমে আপনি আপনার দেশকে যেমন জানবেন, সমাজকে যেমন জানবেন, তেমনিভাবে আপনি নিজেকে জানতে পাবেন। আবুল মনসুর আহমদ স্মৃতি পরিষদ প্রতি বছরই কাজটি করে থাকে প্রবন্ধের জায়গা থেকে। গত বছর থেকে আমরা শুরু করেছি কথা বলাটাকে গুরুত্ব দিচ্ছি, কারণ আমাদের এখন যে সময়, এই সময় আমাদের জেনজি অনেক বেশি কথা বলতে চায়, কথা বলাতে চায় এবং জানাতে চায়। আমরা প্রবন্ধ প্রতিযোগিতা করেছিলাম, এখন আমরা আমরা করছি বক্তৃতা প্রতিযোগিতা। তার আগে আমরা বুক রিভিউ কম্পিটিশন করেছিলাম এবং আমরা একটা স্মারক বক্তৃতা আয়োজন করে থাকি। এছাড়া যেসব বন্ধুরা আবুল মনসুর আহমদকে নিয়ে নতুনভাবে জানতে চান, জানাতে চান একাডেমিক পর্যায়ে, তাদের আর্থিক যে কোনো সঙ্গতিতে আমরা তার পাশে থাকব। আসুন আবুল মনসুর আহমদ স্মৃতি পরিষদের বাংলাদেশের কালচারকে নিজের সঙ্গে মিলিয়ে নতুনভাবে জানাতে চাই বাংলা এবং বাঙালিকে।